নমস্কার। মহালয়ার দিন একুশে সেপ্টেম্বর রাত্রির বারোটা থেকে ভোর চারটের মধ্যে আপনারা যাদের ভালোবাসা ধরুন ছিল অথচ এখন নেই, বা আপনি তাকে ভালোবাসেন সে আপনাকে ভালোবাসে, কোনো রকমভাবে যোগাযোগ করা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন? ঠিক রাত্রির বারোটার পর থেকে ভোর চারটের মধ্যে ওম হ্রিং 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 মম অমুকং বৎসং কুরু কুরু সাহা, অমুকংয়ের জায়গায় যে ব্যক্তিকেই আপনার কাছ থেকে সরে গেছে তার নাম বসাতে হবে। আর একটি পাসপোর্ট সাইজের ছবি, আপনারও পাসপোর্ট সাইজের ছবি, দুটোকে জয়েন্ট করে লাল সুতো দিয়ে বেঁধে এমন জায়গায় রাখবেন যাতে কেউ সেটা দেখতে না পারে। এই মন্ত্রটা অন্তত হাজার আটবার জপ করা উচিত, এমন কিছু সময় লাগবে না। যদি না পারেন একশো আটবার জপ করার পর লাল সুতো দিয়ে বেঁধে আপনার কাছে গোপন জায়গায় রেখে দিন, দেখুন কি দাঁড়ায়। অবশ্যই আপনারা ক্রিয়াটা করতে পারেন, করলে যে যাকে ভালোবাসেন সেক্ষেত্রে আপনারা ভালোবাসার রেজাল্টটা ফেরত পাবেন, ভালো আবার নতুন করে ভালোবাসা শুরু হবে। তবে অন্য ক্ষেত্রে প্রয়োগ করবেন না, সেক্ষেত্রে আপনাদের ক্ষয়ক্ষতি হতে পারে। এটা আপনার নিজের দায়িত্ব নিয়ে করবেন। ভালো থাকুন।